দর্শক, সাকিবকে শেষবারের মতো রক্ষা করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, আপনারা সকলেই জানেন সাকিবের বর্তমান পরিস্থিতি। সাকিবকে দেওয়া হয়েছে একাধিক মামলা। বাংলাদেশ কোটা আন্দোলনে ছাত্রদের পক্ষে থেকে একটিবারও প্রতিবাদ করেননি সাকিব। বিপরীতে কানাডা গ্লোবাল লিগে এক বাংলাদেশি দর্শকের সাথে সাকিবের কথা কাটাকাটি হয়, যেখানে সাকিব প্রশ্ন ছুড়ে বসে, আপনি দেশের জন্য কি করেছেন? এই বাক্যগুলো শোনার পর বাংলাদেশের জনগণ কেঁপে বসে সাকিবের সাথে। ফলে পরবর্তীতে বাংলাদেশ যখন স্বাধীন হয়, বাংলাদেশ ছাত্র আন্দোলনে যাওয়া রুবেলের বাবা সাকিবকে হত্যা মামলায় জড়িয়ে দেয়। ফলে এখনও দেশে আসতে পারেনি সাকিব। কানাডা গ্লোবাল লিগ থেকে সরাসরি চলে গিয়েছিলেন পাকিস্তানে। তবে এবার সেই সমস্যাগুলোর সমাধান হতে যাচ্ছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবার নির্বাচন নিয়ে এক বৈঠক বসেন, যেখানে নির্বাচনের কথাগুলোর পাশাপাশি সকল মিথ্যা মামলার প্রশ্ন তুলে বসেন এবং বলেন, বাংলাদেশের সকল মিথ্যা মামলা তুলে নেওয়া হবে, যে মিথ্যা মামলার সাথে সাকিবও জড়িত আছে। দর্শক, আপনারা সকলেই জানেন বাংলাদেশ কোটা আন্দোলনের সময় সাকিব বাংলাদেশে ছিলেন না, তিনি ছিলেন কানাডা গ্লোবাল লিগে। ফলে এই হত্যা মামলার সাথে সাকিব কোনো রকমভাবে জড়িত থাকতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাকিবকে একজন ক্রিকেটার হিসেবে দেখেন, কোনো রাজনৈতিক পক্ষ থেকে নয়, যার কারণে এই মিথ্যা মামলাগুলো সাকিবের জন্য অযৌক্তিক। ফলে সাকিবের পাশাপাশি বাংলাদেশের আরও যাদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এই সকল মিথ্যা মামলা উত্তীর্ণ করা হবে। তাই সাকিব আল হাসান পাকিস্তান থেকে বাংলাদেশে আসলে এই মামলাগুলো নিয়ে আর জটিলতা ভুগতে হবে না, কারণ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়ে দিয়েছেন যে সকল মিথ্যা মামলা উত্তীর্ণ করা হবে, যেই মিথ্যা মামলার সাথে জড়িত আছে সাকিব আল হাসান। ফলে সাকিবকে এই মামলার বিরুদ্ধে আর লড়তে হবে না। দর্শক, আমরা সকলেই সাকিবকে চাই একজন ক্রিকেটার হিসেবে, কোনো রাজনৈতিক পক্ষ হিসেবে আমরা তাকে দেখতে চাই না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন মন্তব্য আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।